আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই ভিডিও দেখে যারা আজকের এই অফারে জয়েন করে কাজ করবেন, প্রত্যেকে মিনিমাম একশো থেকে দুশো ডলার পর্যন্ত প্রত্যেকে ফ্রিতে ইজিলি ইনকাম করতে পারবেন। তো আজকে যে মাইনিং সাইটটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি সেটা কিন্তু সেম লাইক not coin মাইনিংয়ের মতো। নট কয়েনে যেরকম আপনারা হচ্ছে গিয়ে টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করছেন, সেমভাবে কিন্তু এই সাইটটাও কিন্তু হচ্ছে গিয়ে টেলিগ্রামের মাধ্যমে আপনাকে মাইনিং করতে হবে। তো সাইটটির নাম হচ্ছে গিয়ে Yescoin. তো প্রত্যেকে আমরা এখান থেকে Yescoin আমরা এখান থেকে মাইনিং করতে পারবো। আর not coin miss করছেন তারা ভুল করেও এই Yescoin আর হচ্ছে গিয়ে ট্যাপ সোয়াইপ মিস করবেন না। কারণ ভাই দেখেন এখান থেকে যারা নট কয়েনে কাজ করছিল, নট কয়েনে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। তো দেখেন not coin যারা কাজ করছিল কেউ এক দেখেন এখান থেকে এই এক ভাইকে এখান থেকে প্রায় দশ হাজার টাকা প্লাস ইনকাম করছে, প্রায় একশো সত্তর ডলার মতো। এই এক ভাই করছে দুইশো বাহান্ন ডলার, এই এক ভাই করছে দুইশো বত্রিশ ডলার, এই এক ভাই করছে অষ্টআশি ডলার, এখান থেকে এই এক ভাই করছে তিনশো প্লাস ডলার এখান থেকে কিন্তু ইনকাম করছে। তো যারা কাজ করছে ধৈর্য সহকারে যারা কাজ করছে তারা কিন্তু প্রত্যেকে পেমেন্ট পাইছে। তো আমি একটা কথাই আমি আপনাদেরকে বলবো ভাই, আজকের অফারটা যারা হালকায় নেবেন তারা পেমেন্টের সময় হালকাভাবে নেবেন পেমেন্ট, আর যারা সিরিয়াসলি নেবেন তারা কিন্তু পেমেন্টের সময় কিন্তু সিরিয়াসলি পেমেন্ট পাবেন। তাই প্রত্যেকে বলতেছি ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে অবশ্যই আজকের অফারটিতে জয়েন করবেন। প্রত্যেকে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আর এখান থেকে আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, সেটা তাদের অফিসিয়াল টুইটার এখান দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আজকের অফার অফিসিয়াল টুইটারে চলে আসলাম আমরা। এখান থেকে দেখেন আজ Yescoin, এটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এখান থেকে তাদের আট লাখ প্লাস কিন্তু তাদের টুইটারে ফলোয়ার আছে। আর এখান থেকে যদি একটু ফলো তাদের ফলোয়ার লিস্টটা চেক করি, এখান থেকে কিন্তু দেখতে পাবেন বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকে প্রত্যেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো এবং তাদের টুইটার অ্যাক্টিভিটি দেখলেও আমরা এখান থেকে বুঝতে পারবো এখান থেকে আমরা প্রত্যেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলতেছি। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আজকে অফারে জয়েন করবেন এবং কীভাবে কি এখান থেকে হচ্ছে গিয়ে ইনকাম করবেন, বেশি পরিমাণে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিব কীভাবে কি এখান থেকে পেমেন্ট আপনারা নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে অফারটিতে জয়েন করে নেবেন। তো অফারটিতে জয়েন করার আগে, আচ্ছা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভাই প্রত্যেকের কাছে একটি করে লাইক করে দিবেন। খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি ভাই। এবং যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইন থেকে ইনকাম করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে।
আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই অফারটিতে জয়েন করার জন্য চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল এই পোস্টটি নিয়ে চলে আসবে। এই পোস্টটি নিয়ে চলে আসার পর এখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা নতুন আছেন মাস্ট বি জয়েন করে নেবেন। দেন এখান থেকে হচ্ছে এরকম একটি পোস্ট আপনারা পেয়ে পেয়ে যাবেন। দেন এখান থেকে ইভেন্ট লিঙ্ক পাবেন। প্রত্যেকে করবেন কি, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আজকের অফার লিঙ্ক থেকে আজকে পোস্টে চলে আসবেন। দেন এখান থেকে ইভেন্ট লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের তাদের সাইটে আপনাকে নিয়ে চলে যাবে, সেম লাইক not কয়েনের মতো, ঠিক আছে। দেন এখান থেকে কিছু আর কি অপশন চাইবে বা কিছু এখান থেকে জাস্ট প্রথমে ওপেন করার পর এখান থেকে তাদের টেলিগ্রাম টুইটারে এখান থেকে জয়েন করতে বলবে। জয়েন করলে এখান থেকে এক্সট্রা কিছু কয়েন এখান থেকে আপনি পেয়ে যাবেন। দেন সবার শেষে বলবে জাস্ট টন ওয়ালেট কানেক্ট করতে, এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি পরে। তো ফার্স্ট অফ অল এখান থেকে আমরা ব্যাক টু জাস্ট এই অপশনের উপরে ক্লিক করে দেবো। দেন এখান থেকে এরকম চলে আসবে। তো এরকম চলে আসার পর এবার বলতে পারেন যে ভাই আমাদের জাস্ট এখান থেকে জয়েন করা একদম ইজি ভাই, ঠিক আছে। জাস্ট ইভেন্ট লিঙ্কের উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে। দেন এখান থেকে এখন আপনাদের ইনকামটা কীভাবে করবেন, তো ইনকামটা করার জন্য এখান থেকে আমি আপনাদেরকে একটু কালারটা চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট এরকম আপনাদের ফোনের স্ক্রিন এরকম ঘষবেন, ঠিক আছে, যেরকম স্ক্র্যাচ করেন এরকম, ঠিক আছে। আমি জাস্ট এরকম ঘষলে এখান থেকে দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু ইনকামটা বাড়তেছে। যদি একটু উপরে একটু খেয়াল করে দেখেন, এখানে একটু উপরে একটু খেয়াল করে দেখেন, আমি যদি এখানে হচ্ছে এগুলো বাড়াচ্ছি সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন আপনাদের কিন্তু ওখানে কিন্তু পয়েন্ট কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি কীভাবে এখান থেকে ইনকামগুলো করবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আরও বেশি ইনকামের জন্য এখান থেকে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইটেড ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের রেফার লিঙ্কটা পাবেন, আপনাদের বন্ধুদের মধ্যে চাইলে কিন্তু শেয়ার করতে পারেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দেন এখান থেকে এখন যদি চান ভাই আপনি বেশি পরিমাণে ইনকাম করতে, এখান থেকে দেখেন পার কয়েনে কিন্তু আপনাকে একটা করে টোকেন দিচ্ছে। তো এখান থেকে যদি আপনি বুস্ট অপশনে ক্লিক করেন, বুস্ট অপশনে ক্লিক করে এখান থেকে যদি আপনি একটু লেভেল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি এখান থেকে পয়েন্ট পাবেন। আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি। এখান থেকে যদি আপনি যদি এইটার উপরে একটা ক্লিক করেন এখান থেকে দুশো টোকেন কেটে নিবে। এখান থেকে জাস্ট আমরা একটা লেভেল আপ করলাম, দেখি এখান থেকে এখন আমাদের কীরকম দিচ্ছে। দেন এখান থেকে এখন কিন্তু আমাকে দুইটা করে টোকেন দিচ্ছে। দেন এবারে এখান থেকে যদি আমি সরি এখান থেকে সরি এখান থেকে যদি আমরা এটা কিন্তু আমাদেরকে তারা দুইটা করে টোকেন দিচ্ছে। তো এখান থেকে যদি আবার এখান থেকে যদি পাঁচশো টোকেন দিয়ে আমরা লেভেল আপ করি সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে গিয়ে কিন্তু আমরা কিন্তু আরও বেশি এখান থেকে ই পাবো, ঠিক আছে। এখান থেকে পার এখান থেকে আমরা কিন্তু তিনটা করে টোকেন পাচ্ছি, আমাদের কিন্তু ইনকামটা কিন্তু বেশি হচ্ছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এভাবেই আসলে এখান থেকে আপনি জাস্ট এগুলো জাস্ট একটু লেভেল আপ করলে এখান থেকে আপনাদের কিন্তু ইনকামটা কিন্তু বেশি হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দেন এখান থেকে যদি আপনি এটা এখান থেকে বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অটোমেটিকভাবে আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু হচ্ছে কি জাস্ট আপনাদের কিন্তু পয়েন্টগুলো বাড়তে থাকবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে বাই অপশনের উপরটা ক্লিক করে দিব পাঁচ কে, অর্থাৎ পাঁচ লাখ পয়েন্ট থেকে আপনাদের কিন্তু এখান থেকে হচ্ছে এই টোকেনটা কিন্তু এই রোবটটা কিন্তু বাই করতে হবে। তো আমি এখান থেকে পাঁচ লাখ আমি জাস্ট দেখাই দিচ্ছি, এখান থেকে আমার আছে মাত্র চার লাখ, আমি পাঁচ লাখ হলে আমি কিন্তু এই পয়েন্ট এই রোবটটা কিন্তু বাই করতে পারবো। রোবটটা বাই করলে হবে কি, এখান থেকে আপনাদের অটোমেটিক কিন্তু আপনাদের এখানে মাইনিংটা হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এবার হচ্ছে এবার এখান থেকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এখান থেকে জাস্ট আপনাকে কী করবেন, এখান থেকে কানেক্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আবার কানেক্ট উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে কানেক্ট উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে অবশ্যই আপনাদের ফোনে টন ওয়ালেটটা লাগবে। এখন টন ওয়ালেট কীভাবে ইনস্টল করবেন, প্লে স্টোর থেকে টন ওয়ালেট ইনস্টল করে যেরকম টেলি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলেন ওরকমভাবে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট ওপেন জাস্ট বা এখান থেকে কানেক্ট অপশনের উপরে একটা ক্লিক করে কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে টন ওয়ালেটটা সিলেক্ট করে দিচ্ছি। টন ওয়ালেটটা সিলেক্ট করে দিলে দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট কানেক্ট করে নিব। এখান থেকে Yescoin থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে কিন্তু ওয়ালেটটা কিন্তু কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। কানেক্ট ছাড়া কিন্তু আপনি এখান থেকে ওয়ালেট থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। তো আমি এখান থেকে কানেক্টটা করে নিচ্ছি। তো টন ওয়ালেট খুলে খুলতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের আপনাদের ইউটিউব থেকে সার্চ করে নেবেন কীভাবে টন ওয়ালেট খুলবেন, ঠিক আছে। দেন এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এখান থেকে কানেক্ট করে নিচ্ছি, আপনারা প্রত্যেকে এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটু ওয়েট করি, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট সম্ভবত হয়ে গেছে। দেন এবার এখান থেকে জাস্ট আবারও এখান থেকে যদি আমরা যদি যাই সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পাবো এখান থেকে কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবার যদি একটু ব্যাক বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু হচ্ছে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এবার যদি বুস্ট অপশনের উপরে ক্লিক করি, এবার একটা রোবট আমরা বাই করব। দেন এখান থেকে বাই অপশনের উপরে ক্লিক করে দিলাম। বাই অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আমাদের কিন্তু রোবটটা কিন্তু বাই হয়ে গেছে, ঠিক আছে। তো এবার যদি আমরা এখান থেকে একটু ব্যাক বাটনে ক্লিক করি, এবার দেখতে পাবো আমাদের কিন্তু এই রোবটটা কিন্তু আমাদের কিন্তু এখান থেকে কিন্তু টোকেনগুলো কিন্তু কেটে নিচ্ছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে দেখাই, এবার কিন্তু আপনার কোনো রকম কোনো কাজ করা লাগবে না, এখান থেকে অটোমেটিক কিন্তু আপনারা কিন্তু হচ্ছে গিয়ে টোকেন হচ্ছে ইনকাম হতে থাকবে, ঠিক আছে। কোনো রকম কোনো কাজ করা লাগবে না। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি কিভাবে কি এখানে হচ্ছে গিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা ছিল আজকের ভিডিও ভাই। তো এখন বলতে পারেন যে ভাই আমরা এখান থেকে পেমেন্টটা কিভাবে আমরা হাতে নিব। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদের শুধুমাত্র কাজ একটাই থাকবে, এই কয়েনটা আর্নিং করা। যার কাছে যত বেশি এই কয়েন থাকবে সে তত বেশি রিওয়ার্ড বা তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আবার বলতেছি ভাই, যখন তারা পেমেন্ট দিবে, আমি আবার বলি ভাই, যখন তারা পেমেন্ট দিবে কীভাবে এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং এটা যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকতে হবে। যেরকম নট কয়েনে কীভাবে কি পেমেন্ট দিছে আমি আপনাদেরকে সুন্দর করে জাস্ট বলে দিছি, সেমভাবে কিন্তু এটা আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে, যখন তারা পেমেন্ট দিবে। তো আপাতত প্রত্যেক এখান থেকে টোকেনটা ইনকাম করতে থাকেন। তো ধৈর্য সহকারে এটা থেকেও আমাদেরকে ভালো পরিমাণে একটা ইনকাম দিবে, যেরকম not coin থেকে পেমেন্ট পাইছে সেমভাবে এটা থেকে একটা আমরা আশা করি একটা পেমেন্ট পাবো। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।